হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো চিংড়ি দিয়ে বিরিয়ানি হবে, এটা হলো আমার ভাইয়ের আবদার। তো ভাই আবদার করেছে, তো রাখতে তো হবেই। তো দেখো তোমাদের সাথেও এই রেসিপিটা একটু শেয়ার করলাম। প্রথমে যে সব কিছু মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন সব কিছু দিয়ে পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এখন বিরিয়ানির জন্য চাল ধুয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখন চালটা আমি মিনিমাম 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে মা আবার নারকেলের দুধ বানিয়ে নিয়ে চলে এসছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এখন দেখো নারকেলের থেকে সেই দুধটা বের করার জন্য প্রথমে একটা সাদা ন্যাকড়ার উপর নারকেলটা নিয়ে নিয়েছে। এখন চিপড়ে চিপড়ে সব দুধটা বের করে নিচ্ছে। এটা দিয়েই হবে চিংড়ি মাছের মালাইকারি। ওই মালাইকারিটা দিয়েই হবে হলো বিরিয়ানি। তো এখন বিরিয়ানি দম দেওয়ার পালা, কারণ আমি এই যখন চিংড়ি মাছের মালাইকারি রান্না হচ্ছিলো তখন আমি ওইখানে ছিলাম না, তো ওটা মিস করে গেছি। তো এখন দেখো আমি দম কী করে দিই। তো প্রথমে দিয়ে দিয়েছে, আমার ক্যামেরা ধরার মতো লোক নেই, একা একা হয় নাকি বলো তো, ওই জন্য নিজে নিজে দিচ্ছি, নিজে নিজে দেখো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝখানে। তো দেখো এখন আমি বসাবো হলো দমে। উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি, মশলাটাও দিয়ে দিলাম, ঘিটাও দিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরা অফ করে মানে তখন মনে ছিল না, ওই জন্য করে দিয়েছি। তো সব কিছু দেওয়া হয়ে গেল। এখন হলো দিচ্ছি হলো মিঠা আতর, যেটা না দিলে বিরিয়ানির ঘ্রাণই না বেরোয় হয় না। তো দেখো এখন দমে বসিয়ে দিলাম, প্রায় 30 মিনিট মতো দমে দেওয়ার পরে এখন ফাইনাল রেজাল্ট দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছিল ভাতটা। দেখ একদম, আমি চিংড়ি মাছ খাই না, তো চিংড়ি মাছটা দেখাতে পারলাম না। তো ভালো লাগলে লাইক।